এই জমানায় গোটা পৃথিবীতে যে সাংবাদিকতা চলছে, এই সাংবাদিকদেরকে অনেকে তাদের অপকর্মের কারণে সাংঘাতিক বলে, কিন্তু সাংবাদিকতার নামে এখন যেই ইত্রামি আর সত্যরে মিথ্যার সঙ্গে মিশাইয়া যা চলছে এখন, এগুলি তো আরবি নাবার সঙ্গে এর দূরতম কোনো সম্পর্ক নাই। সে কারণে প্রচলিত অর্থে নবী অর্থ সাংবাদিক এই কথা বলার সুযোগ নেই। তবে হ্যাঁ, নবী শব্দের গঠন নাবাউন থেকে না নাবোয়াতন থেকে, এই মর্মে আলেমদের দুইটা মত আগে থেকে ছিল, কিন্তু সেই নাবা আর বাংলাদেশের বর্তমান যুগে যে সংবাদপত্র বলতে যা বোঝায়, সংবাদ সংগ্রহ যারা করে আর যারা প্রচার করে, এরা অনেক সময় সত্য সংবাদ লেখে না। অনেক সময় সত্য যদি লেখেও তা হইল নিজের স্বার্থ উদ্ধারের জন্য যেটা সেটা লেখে, যেটা কইলে বিপদে আসতে পারে ওই রকমের সংবাদ লেখে না। আবার কেউ কেউ লিখতে গেলে তাদের জীবনের উপরে হামলা হয়। ফলে এখন আরবি নাবা যেটা, ওই নাবার থেকে সাংবাদিকতার এই কারবার এখন একেবারে নাই তা বলছি না, কিছু আছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এখন যা চলছে এটা আরবি নাবা, নাবার অস্তিত্ব খুব কম, বরং বেশিরভাগ আরবি শব্দ খবর, যে ওই খবরের ব্যবহার আছে, নাবা শব্দের বাস্তব ময়দানে খুব একটা খুব বেশি নাই, অল্প কিছু আছে। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আমার আলোচনার শেষ কথা হইল যে যে কোনো সত্য সংবাদ, ভালো সংবাদ ব্যবহার করলেও কোনো লোক এই অর্থে নবী নয়। কারণ একেবারে ভালো সংবাদ, একেবারে সত্য সংবাদ, উপকারী সংবাদও যদি কেউ পরিবেশন করে, কাজটা ভালো এটা বলা যাইবে, কিন্তু সেটা নবী শব্দটা যে নাবাউন থেকে উচ্চ মর্যাদা সম্পন্ন নেতৃত্বের আসনে আসীন ব্যক্তি, ওই অর্থের দ্বারে কাছেও পৌঁছে না। সুতরাং সংবাদ বাহক, সংবাদদাতা নবী এই অর্থে নয়। সকল যুক্তি একসাথ করলে এটাই প্রমাণিত হয় যে উচ্চ মর্যাদা সম্পন্ন ব্যক্তি এই অর্থেই নবী। যেমন দুইটা হাদিস পাওয়া গেছে, একটা হাদিসে আছে যে লা তুসাল্লু আলান নাবিয়্যে, তোমরা নবীর উপরে নামাজ পড়িও না। নবীর উপরে নামাজ পড়িও না মানে নবী অর্থ তো হইল উঁচু বস্তু, তাইলে তোমরা উঁচু বস্তুতে নামাজ পড়িও না, নামাজ পড়বা সমতলে।
যেমন এখন অনেকে চেয়ারে নামাজ পড়ে, টুলে বসে নামাজ পড়ে, তো এটা তো নবী শব্দের এক অর্থ যে উঁচু বস্তু। তো সেই অর্থে হাদিসে আছে লা তুসাল্লু আলান নবী, তোমরা নবীর উপরে নামাজ পড়িও না, মানে উঁচু বস্তুর উপরে নামাজ পড়িও না। তাইলে উঁচু বস্তুকে আরবি ভাষায় নবী বলে। অতএব উঁচু বস্তু, উঁচু ব্যক্তি, তাইলে যেই ব্যক্তির মর্যাদা উঁচু তিনি হলেন নবী। কারণ আল্লাহ যারে তারে নবী বানায় না, আল্লাহর পরে যার মর্যাদা তাকে নবী বলে। সুতরাং এটা খবরদাতা, সংবাদদাতা, সাংবাদিক এই অর্থে নয়, বরং উচ্চ মর্যাদা সম্পন্ন ব্যক্তি এই অর্থে নবী শব্দ। আরেকটা হাদিস পাওয়া গেছে যে এই হাদিসের শেষ অংশ হইল ফা উতিয়া বে সালাসাতে কেরাসাতিন ফা উজিয়াত আলা নাবিয়িন, অতঃপর রুটি ভর্তি তিনটা পাত্র পাওয়া গেল। ফা উজিয়াত আলা নাবিয়িন, অতঃপর ওই রুটি রুটির পাত্রগুলিকে রাখা হইল নবীর উপরে। নবীর উপরে মানে আলা শাইইন মুরতাফিন, উঁচু বস্তুর উপরে। তাহলে এই হাদিসেও নবী শব্দটা এটা উঁচু বস্তু অর্থে ব্যবহার হয়েছে। তাহলে নবীর উপরে নামাজ পড়িও না, উঁচু বস্তুর উপরে নামাজ পড়িও না। রুটির ভাণ্ড ভাণ্ডগুলি পাত্রগুলি রাখা হয়েছে নবীর উপরে, মানে উঁচু বস্তুর উপরে। এইভাবে নবী শব্দের অর্থ উঁচু মর্যাদা সম্পন্ন ব্যক্তি। অতএব সাংবাদিক যত ভালোই হোক, যত সত্য সতই হোক, তার মর্যাদা অত উপরে উঠবে না, আর সকল সংবাদদাতা উচ্চ মর্যাদায় আসীন হয়ও না। অতএব নবী শব্দটি নুন বা হামজা নাবাউন, যার অর্থ সংবাদ বা খবর, এই অর্থে না বলিয়া নবী শব্দটি নুন বা ওয়াও নাবাওয়াত নাবাওয়াতন মাজদার থেকে উচ্চ মর্যাদা সম্পন্ন ব্যক্তি, কারণ পৃথিবীর সকল মানুষের চেয়ে নবীর মর্যাদা উপরে। অতএব নবী শব্দটি সংবাদদাতা অর্থে নয়, বরং উচ্চ মর্যাদা সম্পন্ন ব্যক্তি এই অর্থেই নবী শব্দটি গঠিত। আল্লাহ পাক আমাদেরকে নবীজির মর্যাদা বুঝার এবং সেই অনুযায়ী নবীর মর্যাদা দেওয়ার তৌফিক দান করুন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।